আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব বাড়িতে কি করে সবচেয়ে ইজিয়েস্ট উপায়ে টক দই বানানো যায়। প্রথমে আমি 800 গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি, সেটাকে আমি জাল করব। জাল করে বেশিক্ষণ জাল করতে হবে না, বলক ওঠানোর পরে নামিয়ে ফেলব। দুধটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করব যাতে কুসুম গরম থাকে। এরপর আমি দইয়ের বীজটাকে নিয়ে আসব। দইয়ের বীজটা অবশ্যই ভালো হতে হবে। দইয়ের বীজ ভালো হলে দইটাও সুন্দর জমে যায়। এরপরে আমি যে বাটিটাতে দইটা বসাবো সেখানে বীজটা নিয়ে নিলাম। বীজটা সুন্দর করে ফেটতে হবে যাতে করে কোনো রকমের লামস না থাকে। একটু দুধ নিয়ে নিব। দুধটা দিয়ে বীজটাকে আবার সুন্দর করে মিক্স করতে হবে। সুন্দর করে মিক্স করা হলে এরপর আমি বাটিটার মধ্যে পুরোটা দুধই ঢেলে দেব। আপনারা চাইলে যে কোনো বাটিতেই দই বসাতে পারেন, মাটির হোক, সিলভার হোক অথবা স্টিল, প্লাস্টিক, সব কিছুতেই পারফেক্টলি এটা সেট হয়ে যাবে। এরপর আমি আরেকটু মিক্স করে দিচ্ছি যাতে দুধটার সাথে পুরোটা বীজ সুন্দর করে মিক্স হয়ে যায়। এখন আমি এই বাটিটা একটা গরম জায়গায় রাখবো। আমি নিচে একটা টাওয়াল দিয়ে দিলাম, বাটিটা বসিয়ে দিয়ে উপরে আমি আরেকটা টাওয়াল দিয়ে দিব। বাস, এখন আমি রেখে দিব প্রায় 4 ঘন্টার মতো। 4 ঘন্টা পরে দেখব আমার দইটা কেমন হলো। এখন আমি চেক করব আমার দইটা ঠিক মতো সেট হলো কি না। এই তো আমার দইটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এই যে দেখেছেন কত সুন্দর।